এরপরে সব মেয়েরাই পরের অধীন হয়ে যায়, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি।
অনেকদিন
দিন হয়ে গেল মায়ের বাড়িতে যাইনি, মাকে দেখার জন্য মনটা ছটফট করছিল। আর আমি এদিকে খালামণি হয়েছি, মানে আমার শান্ত ভাইয়ার বোনের বাচ্চা হয়েছে, তো তাকে দেখার জন্য তাড়াহুড়ো করে চলে আসি।
আমি
বাবুর জন্য ছোট্ট একটা গিফট কিনেছিলাম, আর সেই গিফটের একটা রিলস আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করেছেন, এই উপহার আবার দেখাতে হবে, এটা কোনো উপহার হলো না। শুধু দামি দামি উপহার দিলেই যে সম্পর্ক সুন্দর হয় সেটা কিন্তু নয়, অনেকেই আছে ছোট ছোট জিনিস পেলেও অনেক বেশি খুশি হয়। আমার দেওয়া সেই উপহারটা পেয়ে আমার বোন অনেক বেশি খুশি হয়েছিলেন। আর এদিকে বাবুকে দেখার জন্য আমার দুলাভাই চলে এসেছে। আমি মায়ের বাড়িতে গেলে ভাইয়াদের ওখানেই বেশি থাকি, কারণ ভাইয়াদের সাথে আমার অনেক বেশি মজা হয়। আমার মা এখানে মাছ কুটছিলেন, আর রাতে আমাদের ভাইয়াদের বাসায় দাওয়াত ছিল। আর আমার ভাবির হাতের গরুর মাংস অনেক বেশি মজার হয়। আমার ভাবির হাতে একদম জাদু আছে, যেটাই রান্না করে সেটাই অনেক বেশি মজার হয়ে যায়। তো রান্না বান্না শেষ করে ভাবি আমাদের সবাইকে খেতে দিয়ে দেয়।
আমি
আমার দুলা ভাই, আপনাদের ভাইয়া সবাই একসাথে খেতে বসে।